আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা Wonders of মডার্ন সায়েন্সের উদাহরণ দেখাবো। আপনারা নিশ্চয়ই আমার সামনে দেখতে পাচ্ছেন একটা একটি টমেটো ক্ষেত অথবা টমেটো বাগান। এই ক্ষেতে তুকায় তুকায় টমেটো ধরে আছে অনেকগুলো। মাশাআল্লাহ, নিঃসন্দেহে আল্লাহর শ্রেষ্ঠ একটি নিয়ামত টমেটো ধরা। খুবই সুন্দর করে টমেটো ধরে রাখছে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই টমেটো ধরার পেছনে আপনাদেরকে টমেটো দেখানো আমার মূল উদ্দেশ্য না। ফার্স্ট অফ অল আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা সাধারণত জানি মাটি থেকে সরাসরি যেই গাছ আমরা বপন করি সেই গাছে সেই রকম ফল হয়। কিন্তু আজকে আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই টমেটো বাগানটা তথা ক্ষেতটা, এই টমেটোর গাছগুলাকে সংকরজাত করা হয়েছে। যেমন আপনি বলতে পারেন যে টমেটো কিভাবে সংকরজাত করা হয়েছে যাতে করে উচ্চ ফলন দেয়। একটা কথা না বললেই নয়, আসলে আপনি যখন খেতে বা টমেটো বাগান করবেন, টমেটোর গাছ বা চারাগুলো বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না, বেঁচে থাকতে পারে না। তাই বেঁচে থাকার জন্য একটা একটি গাছের সাহায্য নিয়ে টমেটোকে টমেটোর বাগান করা হয় সাধারণত। সো যাতে করে অনেক দিন বেঁচে থাকে এবং উচ্চ ফলনশীল টমেটো আপনাদের সামনে তুলে ধরতে পারে বা টমেটো উৎপাদন করা যায়। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে এখনই দেখাচ্ছি এই এর কাজটা আসলে কি। আপনারা একটা গাছ, যেই গাছটার উপর আসলেই টমেটো গাছগুলো বেঁচে থাকে, এই গাছটাকে আগে পরিচিত করাবো। আপনারা দেখুন তো এই গাছটা চিনতে পারেন কিনা, কাঁটাযুক্ত একটা গাছ। মূলত এই গাছটাকে আমরা কাঁটা বেগুন বা এরকম কিছু একটা বলে থাকি। ছোট্ট এরকম ছোট্ট ছোট্ট বেগুন ধরে টমেটোর মতোই। এই গাছগুলোকে গ্রাফটিং করে, অর্থাৎ এই গাছগুলোর এই গাছগুলোর মধ্যেই টমেটোকে টমেটো চারা বা টমেটো গাছকে গ্রাফটিং করা হয়। এই দিক এখানে দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে এটা হচ্ছে টমেটো গাছ, টমেটো যেটা এখানে গ্রাফটিং করা। আপনি খুব কাছ থেকে দেখেন, আমি আরো সরিয়ে দিচ্ছি মাটিটা, কিসের জন্য দেখা যাচ্ছে না, হয়তো এটা কেটে ফেললাম। এই হচ্ছে এখান থেকে গ্রাফটিং করা, এই দিকে গেছে টমেটো গাছ, আর এটা হচ্ছে কাঁটাওয়ালা গাছ। আচ্ছা, আরো একটু স্পষ্ট হওয়ার জন্য আমি আরো একটা টমেটো গাছের দিকে যাচ্ছি। এখন এখানে স্পষ্ট দেখতে পাবেন, এই হচ্ছে কাঁটাওয়ালা গাছ। কাঁটাওয়ালা গাছটি আমি জুতা দিয়ে সরাই দিচ্ছি, দেখেন এখন দেখতে পারেন এখানে কোনো কিচ্ছু নাই। এখানে অটোমেটিকলি অটোমেটিকলি এই গাছটার সাথে এটা সংযুক্ত করা, অর্থাৎ এই কাঁটাওয়ালা গাছের মধ্যে এই টমেটো গাছটি, আমি আবার হাত দিয়ে নেড়ে আপনাকে দেখাচ্ছি, এটি হচ্ছে টমেটো গাছটা, এই হচ্ছে টমেটো গাছ, এটাকে গ্রাফটিং করা হয়েছে। অর্থাৎ এই গাছটির এই গাছটি আসলে দীর্ঘজীবী বলতে পারেন, সহজে মরে না, পানির অভাবেও সহজে মরতে চায় না। এই এই বিধায় টমেটো গাছগুলো যাতে না মারা যায় সেই জন্যে এখান থেকে এগুলোকে গ্রাফটিং করা হয়েছে, যাতে করে টমেটো গাছগুলো খুব সহজে বাঁচতে পারে এবং উচ্চ ফলনশীল ফসল উৎপাদন করতে পারে, উচ্চ ফলনশীল হতে পারে টমেটো গাছগুলো। এই হচ্ছে টমেটো, টমেটোর আরও গাছ আপনি দেখতে পারেন। প্রত্যেকটা গাছকে এভাবেই গ্রাফটিং করে রাখছে। দেখেন এখানেও দেখতে পাবেন, এটা হচ্ছে টমেটোর ডগা, দেখতে পাচ্ছেন আমার হাতে টমেটোর ডগা। আর এই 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 হচ্ছে গ্রাফটিং এর যে গাছ, গ্রাফটিং এর যে গাছ, নিঃসন্দেহে একটা Wonders এটা। আর আমাদের এখানে আসলে সিক্স লেনের নতুন কাজ চলছে। আমাদের রোড অলমোস্ট আমরা স্বাধীনতা যুদ্ধের পর থেকেই আমরা ব্রিটিশদের দ্বারা ঢাকা সিলেট হাইওয়ে রুট পেয়েছি। এরপরেও নতুন করে আমাদের রোড হচ্ছে, সেই রুটটা হচ্ছে ছয় লেনে উন্নতি, যেই রুটের নাম হচ্ছে ঢাকা টু তামাবিল। এই দেখেন মাছ বন্ধের উপর দিয়ে অথবা ক্ষেতের উপর দিয়ে নতুন রোড হচ্ছে। এখানে আন্ডার কনস্ট্রাকশনের ব্রিজ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ক্রেন দিয়ে কাজ করতেছে। এখানে আরো অনেকগুলো ক্রেনিং করতেছে, যার প্ল্যানিং বাজেটিং প্ল্যানিংটা হচ্ছে হচ্ছিল মেবি দুই হাজার বিশ সাল থেকেই। এখন কাজে কাজ চলমান রয়েছে। এই হচ্ছে আমাদের নতুন রোডের রেঞ্জ। এখানে ছয় লেন, আগের আমাদের যে রোড ঢাকা টু সিলেট এটাও ছয় লেনে উন্নতি হচ্ছে, কিন্তু এটা হচ্ছে একটা সংক্ষেপিত আরেকটা রোড যেটি খুব শীঘ্রই উদ্বোধন হবে। এদিক দিয়ে সরাসরি আবার ঢাকা টু তামাবিল রুটে সংযুক্ত হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।